এখন শুরু হবে গনাপুর ইয়াসিন মাল বনাম ফারুক মালের মধ্যে। দেখা যাবে এই দুজনের মধ্যে কে জিতে। আজকে এই খেলাটা উপভোগ করতে সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। সকলে ভিডিওটা দেখুন, দুজনকে বুঝাই দিতেছে রাফারি, দেখা যাক কী কারণে কেউ কাউকে ব্যথা না দেয়।
মোবাইল কিতেছে?
দেখা যাক কে আজকে জয়লাভ করে, ইয়াসিন মাল এবং ফারুক মাল।
তুমি ঘুমাও, খেলা চাইবে নি? খেলা
ইয়াসিন মাল এবং ফারুক মাল। উদামগাঁও যিনি, উনি হলেন ইয়াসিন মাল।
খেলা চাইবে? আমি দেখতে সেদিন দেখতে
গায়ের মধ্যে গেঞ্জি যিনি, ওনার নাম ফারুক মাল, আটে হরা।
তোমার আব্বু কই?
ফারুক মাল আটে হরা।
হ্যাঁ,
আজকের ফাইনাল খেলা দেখা যাক কে জিতে।
কি বল খেলা?
অনেক সুন্দর একটা খেলা, দেখা যাক
গাড়ি খেলা? ঘরে আছেনি? আচ্ছা ঠিক আছে।
ইয়াসিন মাল, দেখা যাক তাদের মধ্যে কি হয়। ইয়াসিন মাল চেষ্টায় আছে, ফারুক মালও চেষ্টায় আছে, দুজনের চেষ্টার মধ্যে আছে। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইয়াসিন মাল টানের মধ্যে আছে, ফারুক মালও টানের মধ্যে আছে। দেখা যাক আজকে খেলার মধ্যে শেষ পর্যন্ত কি হয়।
খবর নাই, খেলাটা ঠিক করে নেই।
আমরা আসছি, দেখতেছি।
তুই খেলার দাম হচ্ছে হয়েছে
দর্শকের টান টান উত্তেজনা, দর্শকের টান টান উত্তেজনা। দেখা যাক আজকে ফাইনাল খেলার মধ্যে কে জয়লাভ করে।
এত মুখ ধরছে না আজ গেলাম লোক
মিঠু ভাইয়ের দল, ইয়াসিন ভাই হইল মিঠু ভাইয়ের দল, আর ফারুক ভাই হলো কামাল ভাইয়ের দল।
বলছে লোক মানে ঠিক আছে।
কোন দল জয়লাভ করে দেখা যাবে, দেখা যাবে কোন দল জয়লাভ করে, ইয়াসিন মাল নাকি ফারুক মাল। ফারুক মাল ইয়াসিন মালের পায়ের মধ্যে ধরে টান দিলেন, দেখা যাবে কি করা যায়। এরপরে যাইতেছেন বারে বারে, চেষ্টায় আছেন ফারুক মাল, চেষ্টায় আছেন ফারুক মাল, চেষ্টায় আছেন, দেখা যাক কি করা যায়। দেখা যাক এখন ইয়াসিন মাল নিচে পড়ে গেলেন, ইয়াসিন মাল নিচে পড়ে গেলেন, ফারুক মাল উপরে। আজকে ফাইনাল খেলার মধ্যে কে জয়লাভ করে দেখা যাবে। আজকের ফাইনাল খেলার মধ্যে কে জয়লাভ করে দেখা যাবে, ইয়াসিন মাল নাকি ফারুক মাল, দেখা যাবে কোন মাল জয়লাভ করে।
মহাকমিটি রয়েছে টিকিট সাইকেল কিতা
আমাদের মাঠগুলো দেখুন, একেবারে সুন্দর একটা মাঠের মধ্যে খেলা হইতেছে।
কন্ট্রাক্টর ঢুকতাম।
না দোয়ানটা ইয়ালি বাসে চাইবে না দুটো ফোন দিতে।
আবার ফিরে আসলাম খেলায়, দেখা যাক ইয়াসিন মাল চেষ্টায়, ফারুক মাল চেষ্টায় আছে মাইর দেওয়ার জন্য, কিন্তু খুব কষ্ট হইতেছে, কি হয় জানি না।
না আমার কইছে, আমার কথাবার্তা কইছে ঈদের পরে
রেফারি দেখতেছে, বারবার ঘুরে ঘুরে দেখতেছে, রেফারি দেখতেছে ঘুরে ঘুরে।
আসবি না, এবারে এমনি এমনি
ইয়াসিন মাল ফারুক মাল চেষ্টায় আছে মার দেওয়ার জন্যে, চেষ্টায় আছে মার দেওয়ার জন্য ফারুক মাল। ভিডিওটা ভালো করে করা হয় নাই,
ক্লিয়ার করে ওরা বন্ধ করে নিছে।
দেখা যাক কি হয়। এই খেলার মধ্যে ফারুক মাল অনেকগুলো টাকা পেয়েছেন আমার মনে হয়, কি জানি না। আজকে এই খেলার মধ্যে যে জয়লাভ করবে তাকে দেওয়া হবে 20,000 টাকা। দেখা যাক কি খেলার মধ্যে যে জয়লাভ করবে তাকে 20,000 টাকা দেওয়া হবে।
আজকে ইয়াসিন মাল ছুটে গেলেন, তারপরে দেখা যাক কি হয়।
কমিটির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো,
আবার দাঁড়িয়ে বসবে ফারুক মাল।
এই খেলার মধ্যে যে জয়লাভ করবে তাকে 20,000 টাকা পুরস্কার, 20,000 টাকা।
মানে সব কথা দিয়া আমরা হয়েছে।
তারা এখন পানি পান করবে। ইয়াসিন মাল সম্ভবত পানি পান করবে, ফারুক মাল জানি না, ফারুক মাল পানি পান করতেছে। দেখা যাক আজকে খেলার মধ্যে দর্শক দেখেন টান টান উত্তেজনা। আজকে এই খেলার মধ্যে যে জয়লাভ করবে তাকে দেওয়া হবে 20,000 টাকা। আজকে এই খেলার মধ্যে যে জয়লাভ করবে তাকে দেওয়া হবে 20,000 টাকা। ইয়াসিন মাল ফারুক মালের চেহারা মুছে দিলেন, সুন্দর ব্যবহার করলেন।
দুজনে ভদ্র খেলোয়াড়। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলে একটা লাইক একটা কমেন্ট করবেন, ভালো একটা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন কার খেলা সুন্দর হয়েছে। ইয়াসিন মাল সম্ভবত ব্যথা পেয়েছেন, ব্যথা পেয়েছেন এবং কি হার মেনে গেলেন। ব্যথা পেয়েছেন ইয়াসিন মাল, ব্যথা পেয়েছেন, হাতের মধ্যে ব্যথা পেয়েছেন, তার হাতে ব্যথা, সে হার মেনে গেছেন যে আমি হেরে গেছি, আমি হেরে গেছি। তিনি ব্যথা পেয়ে গেছেন। এখন ইয়াসিন মাল রেফারি কাকে জয় লাভ করে দেখা যাক, কি ফারুক মালকে জয় লাভ করে নাকি সমান সমান ঘোষণা করে। আমরা একটু পরে দেখব কে 20,000 টাকা পায় নাকি কেউ হয় না, কেউ পাবে কি পাবে না দেখা যাবে। মাশাআল্লাহ, কোনো দুজনই ভদ্র খেলোয়াড়, কেউ কাউকে ইচ্ছা করে ব্যথা দেয় নাই। শেষ পর্যন্ত ফারুক মাল।